তোমার লাগাও, বোতামগুলা লাগাও। আমরা আজকে বেড়া যখন ধান কাটা তো প্রায় শেষ, সেদিন আমরা আসছিলাম তখন কাঁচা ধান ছিল, তাই না?
ও এখন দেখো ধান কত
এখন তো ধান সব পাকতাছে, সব পাকতাছে এবং ধান কাটতাছেও।
এই ক্ষেতের পরের ডে রাঙ্গটা
এই যে দাও ধান পাকা, ধান পাকছে এগুলা।
আমি 1 1 2 3 না এই পাহাড় এত বড় জায়গা।
আহ অভ্র, পাট এই পাট তো আমরা বুনি নাই, আমরা বুনছি হলো।
কোন পাট
আসো,
এই গাছ লাগাইলো কুমড় দোষে
যাও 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 যাও
দেন
যাও যাও, সোজা যাও।
কুইয়া পাইপ
ওই যে দাদা যাইতেছে
প্রতিবার
পুকুরে, দেখছ ব্যাঙে না দেয় কি করছে, সবুজ বানায় ফেলাইছে ব্যাঙের চাক।
দিয়ে আমরা যে হারে নিয়ে পাড়িয়েছিলাম।
ও কালকে নদীর পাড়ে গেছিলাম, আজকে আমরা হলো পুকুর পাড়ে, তাই না?
কোন নদী পাড়ে গেছিলে?
ওই যে হুন্ডা দিয়ে নদীর পাড়ে যেয়ে বেড়ে এলাম কালকে।
ও হ্যাঁ,
যাও যাও অপর যাও, আই গাও পর পরে যাও, ধরছি আমি ভালো করে।
এই
হ্যাঁ, এই দুইটা খেতে 24%। আচ্ছা, হ্যাঁ ধান পাইকাইতাছে আর 5-7 দিন পরে।
আর ওই জায়গায় আর আরেক অন্যরায়
অন্যটা হলো 14। তুমি বলো 14 বেশি না 13 বেশি? তুমি কও।
24 9 13
24 না 14 বড় না 13 বড় কও?
14।
14 বড়, তাহলে ওইটা হলো 14, ওইটা বড়, আর ইন হলো 24। 24 বড়, 14 থেকে আবার 24 বড়, ঠিক আছে না?
এইটা 24।
এই আসতে যাই ও অভ্র।
এই একটা অঙ্গ না?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের। আসো আদি
ওই ওই ওই
নাজু গো,
না রাখু গো,
এই যে এইবারই রাজু গো, ঢাকার থেকে এসে কিনছে। আয় আদি আয়, আসো আসো আসো।
একটু তো পানি নেই খেতে,
হ্যাঁ
একটু তো পানি নেই খেতে।
যাও যাও, নিচে যাও দুজনে, খেতের পারে যাই আমরা। মা এসে ধান কাটতাছে আদি।
ধান কাটা দিকে গে
যাও গাও গাও,
বাবা, ধান কাটা
নাপ দাও নাপ দাও। হ্যাঁ এই তো
বাবা, আমি ধান কাটা যাবা।
ধান কাটা কয়দিন পরে মেশিন আইব, তখন দেয় এটা। আসো।
দেখাইলে কম নিয়ে যাবার লাগে ওই জায়গায়।
হ্যাঁ
কবে মেশিন আবো ধান কাটার? ধান কাটার কবে মেশিন আবো?
আর 5-7 দিন পরে আইব।
পরে যাবো আঙ্গ।
ওর একটা আবার দে। আসো। হ্যাঁ
ও আঙ্গ তাই গেছে গা, দেখো আঙ্গ তাই গেছে গা।
হ্যাঁ পাইকা তো গেছে গিয়ে, এটা কয়দিন পরে কাটবো, 2-4 দিনের মধ্যে। বুঝছো? এই দেশ না কত পাকছে, সবুজ সোনালি ধান।
আজ যে ইডে ইডে আর ইডা কদিনের মধ্যে কাটবো? পিছনেরটা
এটাও একই সাথে লাগবো। ওরও মাটি মাটি করো না, খেতে ফেলাই দাও, আঙ্গ খেতে ফেলাও, এই দিনতে ফেলাই দাও। হ্যাঁ হ্যাঁ থাক, আর ফেলাইও না।
এদিকে তোমার ক্ষেতের মাটি।
হ্যাঁ থাকো।
হ্যাঁ, একটু ধান কাটার কাছে নিয়ে যাও।
ধান তো এখন কাটারই নাই,
না ধান কাটতেছে বড় নিয়ে যাও।
ওই মেলা দূরে কাটতাছে।
তাহলে আমরা যাই একা।
ফালায় না, ফালায় না অভ্র,
না কি বলো
না তুই ফালাইছ খালি। এনে জানি কি থাকে এই পুকুরে, এই ছোট পুকুরে
বোয়াল মাছ, বোয়াল মাছ,
বোয়াল মাছের দিকে এগিয়ে আসো।
বোয়াল মাছ, বোয়াল মাছ খাবো নিয়ে দিবি।
বোয়াল মাছ না, এখানে শিং মাছ থাকে। আদি একটু পিছিয়ে দাঁড়াও।
এখন কত কেজি শিং মাছ পাওয়া যাবো বাবা?
হ্যাঁ
বাবা কত কেজি? একটু তো কমবে। কি ডিম গো এটা তো আছে, কি ডিমের খুলি দি
এই তো, ওটা হলো পাখির ডিমের।
যদি পাইতাম না বুনা করতাম করে।
না পাখি মারণ লাগে না, দেখো না সুন্দর ধান পাইকে রয়েছে। এই যে এটা হইল পাগার ছোট, এনে না, এনে আছে মাছ আছে, একটু সাপ আছে, এনে সবই আছে। অভ্র এই পরে যাবি কে না জানা।
কয়টা সাপ, কয়টা আর কয়টা সাপ আছে গো?
অভ্র 4-5টা কম হবো।
এমনি কোন কোন জায়গায় সাপ লুকায় থাকে?
পাখিরটা দিতাছ নে, পাখির দে। পাখির কি দিলে? পাখির ডিম দিছ? এনে একটু বস আছে, বস আছে নে।
ওইটা টাকাইতেছে বড় ওইটা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা তো ওইটা, এই যে এদিকে যায় ওদিকে হলো রাস্তা, ওই দিক দিয়েও না গাড়ি যাইতেছে।
বাবা আমি জেঠাই নিয়ে নাই, ওই দুই বাড়ি আছে না, তার দূরে গেছিলাম।
হ্যাঁ
জেঠাই নিয়ে তার দূরে গেছিলাম ওই বাড়ি।
ও জ্যাঠা নিয়ে গেছিলে?
হ
জ্যাঠাই তো ভালোই ঘুরুনি আছে তোমার, নিয়ে তো ভালোই ঘুরে, তাই না?
হ
জ্যাঠা আইলে কিন্তু পরীক্ষার পড়ায় আবার ক্ষতি হবো, পড়ন লাগবো কিন্তু।
যেদিন নাবো সেদিন
অব ঘুরবা জ্যাঠার সাথে?
জেঠা যখন আবো তখন একটু বিকালে, আগে জেঠা যখন আবো তখন বিকালে একবার যামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আই পরবার যামু, কইরা আবার যামু, কইরা আবার যামু।
হ্যাঁ, পদে পরে আবার যাবা। হ্যাঁ।
বদিন।